একটা মাদি, তো ওইটার ঘর থেকে এটা আসছে। এটা পুরা সেম ব্রিড কবুতর, একবারে মেন কবুতর, বেস্ট কিটেলে, মানে ও পুরা শয়তান হয়ে গেছে, মানে এরকম একটা লুক করায় বাচ্চা বের করছে, ওরকম একটা বাচ্চা এটা। যাদের এই রেড চেকার লাইট একদম পাঁচ হাজার টাকা হলে পাইথন জোড়াটা কালেক্ট করবেন, এজ বার্ডের পাইথন কবুতরের বাচ্চা, কিন্তু এখনও বাচ্চা নেই, এখন এগুলা রানিং বাচ্চা রেখে আসছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেকগুলো রেসার কবুতর নিয়ে আসছে আসছি আপনাদের মাঝে। তো আজকে যে কবুতরগুলো আনা হয়েছে ম্যাক্সিমাম কবুতরগুলো মেইন ব্রিডিং কবুতর আনা হয়েছে আপনাদের জন্য। তো আশা করি আজকে অল্প কালেক্ট করছি, কিন্তু কবুতর অনেক আছে। তো নতুন করে সব কিছু চেষ্টা করতেছি ভালো ভালো কিছু কালেক্ট করার জন্য আপনাদের জন্য। তো একটা কবুতর আপনাদের দেখাবো। অনেকেই কবুতর কেনে, বিক্রি করে, সেল করে বিভিন্ন জায়গায়। এখন মোটামুটি অনলাইন সেক্টরে অনেকেই কবুতর সেল করতেছে, রিসেল কবুতরগুলো। একটা মেসেজ থাকবে সবার উদ্দেশ্যে যে রেসিং কবুতরগুলো যারা এখন মোটামুটি সেল করতেছেন, দিন শেষে তারাই টিকে থাকবে মাঠে। এখন তো একটা প্রতিযোগিতা হয়ে গেছে যে কে কমে দিতে পারে রেসার কবুতর। না ভাই, একটা ভালো একটা রেসিং কবুতর কমের সাবজেক্ট না, আমি চেষ্টা করি কমে আনার জন্য, কমে দেওয়ার জন্য, কিন্তু মেইন কবুতরগুলো কালেক্ট করার জন্য। আপনি যেখান থেকে কবুতর কালেক্ট করেন, ভালো কিছু কালেক্ট করেন, আশা করি প্রতারিত হবেন না। কিন্তু এই সেক্টরে যদি আমি ভালো কিছু করতে পারি, লং টাইম মানে লং টাইম আপনাদের সাথে আমি এই বিজনেসের সাথে জড়িত থাকতে পারবো। আর আরেকটা কথা হলো, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ এই মাসে একটা সেল আপডেট, এই মাসে মোটামুটি চারশো চুয়াত্তর পিস কবুতর মতো রেসিং কবুতর সেল হয়েছে, আর অন্য অন্য প্রায় দেড় দুশোর মতো গিরিবাজ কবুতর কালেক্ট হয়েছে, ওইটা বাদিয়ে দিলাম। রেসিং কবুতর চারশো চুয়াত্তর পিসের চারশো চুয়াত্তর পিসের মতো রেসার কবুতর সেল হয়েছে। এটা এই মাসে না, সরি গত মাসে আর কি, গত মাসে আপডেটটা দিতে পারিনি যার কারণে, আর অনেক ব্যস্ত ছিলাম সব কিছু মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ একটা কবুতর দেখাবো আপনাদের। তো এই যে দেখেন, এটা হলো ড্রাগন রেসার একটা জাত। এটা কিন্তু ব্লাডের নাম হলো ড্রাগন, ঠিক আছে? এটা আবার ভাববেন না ওই যে ড্রাগন হোমা ওই জাতের কবুতর না, এটা ড্রাগন রেসার একটা নর। সচরাচর এই কবুতরগুলা সব মানে এভেলেবেল কেউ দিতে পারবো না ভাই। শতকরা বড় ফেন্সিয়ার যারা আছে তাদের থেকে আপনি হয়তো বা কালেক্ট করতে পারেন, অন্তত একটা কবুতর তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে কালেক্ট করে করা যাবে, এর এর নিচে দেবে না। অথবা অথবা এরকম কবুতর দেখছি এক লাখ দেড় লাখ টাকাও কবুতর আছে। তো ওরকম একটা কবুতর ব্রিডের কবুতর আমি যদি একটু দেখাই কবুতরটা, এটা পিডিগ্রিতে যেটা ছিল বাহিরের থেকে ইম্পোর্ট করা যে ড্রাগনের বাবা ছিল, ওর বাবাটা ছিল ড্রাগন লাইনে, আর ওইখান থেকে, আর ওর মা ছিল একটা বেলজিয়ামে একটা লাইন দিয়ে করা। তো ওই দুইটা থেকে আসছে একদম পুরা দেখেন কোয়ালিটি দেখেন, মানে কোনো কম্প্রোমাইজ না। কবুতরটা ফেদারটা দেখেন আপনারা, যারা কবুতর ফেদার নিয়ে চর্চা করেন দেখেন মাশাআল্লাহ। এটা তো এইখানে এমন কবুতরটা দেখেন অন্তত, প্রচুর ছটফট করতেছে কবুতরটা। এই হলো কবুতরটা, ব্রিড কবুতর। আমি এই কবুতরটা সেল করবো। এর আগে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি যেই দশ পিস মেইন কবুতর ঢুকছিল, এখান থেকে চার পিস কবুতর অলরেডি বিক্রি হয়ে গেছে, আরও ছয় পিস কবুতর আছে, তার ভিতরে এটা এক পিস। তো এই কবুতরগুলা হয়তোবা অনেক মানুষকে দিতে পারবো না, কারণ একটা কবুতর জন্য হয়তোবা পাঁচ চার পাঁচ সাতশো পাঁচ থেকে পাঁচশো থেকে সাতশো মানুষ কল দেয়, ঠিক আছে, কিন্তু সবাইকে দেওয়া সম্ভব না। আলহামদুলিল্লাহ একজনকে দিতে পারবো এই কবুতরটা। আর নটটা যদি কেউ কালেক্ট করেন, আমি একটু ছেড়ে দেখাই। আচ্ছা, ছেড়ে দেখানো সম্ভব হয়ে গেছে না, তো যাদের এই নটটা ভালো লাগবে কালেক্ট করবেন। নটটা আমি ফিক্সড দশ হাজার টাকা হলে নটটা সেল করবো, এই এর নিচে সেল করবো না। যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, একদম এক রেট মাত্র দশ হাজার টাকা হলে বিআরপিও ক্লাবের কবুতর। যাদের ভালো লাগবে নটটা সংগ্রহ করে নেবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একজোড়া মাক্সি রেসার দেখাচ্ছে এবং কোয়ালিটি দেখেন কবুতরের, কি পরিমাণ হাই কোয়ালিটি একটা কবুতর, এবং কবুতরের চোখের রিং দেখেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আলহামদুলিল্লাহ আমি যেই কোয়ালিটির কবুতর আনতে পারি বা আপনাদের দেই, এরকম কোয়ালিটির কবুতর এই রেঞ্জে অসম্ভব, কেউ দিতে পারবে না। এবং মাশাআল্লাহ হাইট দেখেন কবুতরের, চলো মাক্সি পেয়ার এটা। তো দেখেন এই মাক্সি পেয়ারটা যদি কারো ভালো লাগে, বিআরপিএফসি ক্লাবের, ঠিক আছে, নটটা অফিসিয়ালি ট্যাগ আছে, মাদিটা আনঅফিসিয়ালি কোনো ট্যাগ টুক নাই। তো যাই আছে এখানে আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এটা কিন্তু অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের একটা পেয়ার, তাও আবার একবার ইয়াং পেয়ার, যেটা বলি দুই হাজার একুশের একটা পেয়ার। তো এই মাক্সি বিআরপিএফসি ক্লাবের এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন শুধুমাত্র আজকের জন্য, আজকের জন্য এই পেয়ারটা মাত্র আমার ভাই বন্ধুদের জন্য বাইশশো টাকা। চলুন বাইশশো টাকার পেয়ারটা ব্যালেন্সটা একটু দেখাই দিই। এটা হলো মাদিটা, আর এই দেখেন ব্যালেন্স, অনেক স্ট্রং একটা ব্যালেন্স। কবুতরটা লেজটা ছিঁড়ে ফেলছে। আর এটা হলো পাখা এবং মাসালটা দেখেন আমি একটু, এই দেখেন মাশাআল্লাহ। আর এই দেখেন এটা হলো নটটা, এবং সাইজ কি ভাই দেখেন, হাতি সাইজ এক একটা কবুতর। কবুতর ব্যালেন্স দেখেন একদম লং এর ব্যালেন্স। এবং কবুতরটা এই যে বিআরপিএফসি ক্লাবের একুশের কবুতর, বিগ সাইজের একটা কবুতর। মাত্র বাইশশো টাকা হলে এই মাক্সি অ্যাকোয়েট কালার পেয়ারটা কালেক্ট করবেন। তো দর্শক এখানে দুইটা রেসার নর আছে আলহামদুলিল্লাহ। কবুতর চোখ দেখবেন, দুইটা রেসার নর এবং কবুতরগুলা খুবই সুন্দর। যারা রেস করার জন্য দুইটা নর খুঁজছেন, একেবারে ইয়াং, এই দেখেন একেবারে ইয়াং চব্বিশের কবুতর।
তো এখানে দুইটা সবজি রেসার নর আছে। তো আলহামদুলিল্লাহ দুইটা নর কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে, যাদের ভালো লাগবে। আর এই নটটা কেউ কিনলে, যেটা এই যে টিয়া কালার ট্যাগের এই নটটা কিনলে একদম আজকের জন্য সাতশো টাকা। আর এই যে হলুদ কালার যে ট্যাগ দেওয়া ক্লাবের নটটা, এই নটটা কিনলে একদম এক রেট মাত্র বারোশো টাকা। দুইটা নরকে কেউ কালেক্ট করলে একদম এক রেট মাত্র আঠারোশো টাকা। এই দুইটা বিগ সাইজের রেসার নর, এই দুইটা নর একসাথে কালেক্ট করলে একদম আঠারোশো টাকা। কবুতর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই ভাই, একদম টপ কোয়ালিটি দুইটা নর মাত্র একদম আঠারোশো টাকা। দর্শক এখন একটা নর দেখাবো, দেখুন ওর চোখের আইসগুলো একেবারে ডিফারেন্ট। এগুলা নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা, কিন্তু এখনো বাচ্চা নেই, এখন এগুলা রানিং বাচ্চা রেখে আসছে। কবুতরগুলো দেখেন চোখের এইগুলার চোখগুলাই অন্যরকম। দেখ কবুতরটা ছটফট করতেছে, এটা হলো পেয়ার। মাদিটার ঘাড়ে হালকা মল্টিং আছে, মানে পশম চেঞ্জ হচ্ছে। নটটা প্রচুর ছটফট করতেছে দেখেন। কিছু কিছু কবুতর ডাইরেক্ট লফটে থেকে আনলে প্রচুর ছটফট করে। তো মাশাআল্লাহ একবারে লাইট কালার মাক্সি পেয়ার এটা। তো যারা এই মাক্সি পেয়ারটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন আজকের জন্য কোনো ধরনের দামাদামি ছাড়া। যদি কেউ কালেক্ট করতে চান, কবুতর কিন্তু আমি এখনও খাবার দেইনি দেখেন, মানে এগুলো হাইটটা আমি দেখানোর জন্য জাস্ট আপনার বোঝানোর চেষ্টা করতেছি। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন কোনো দামাদামি ছাড়া যদি কেউ কালেক্ট করেন একদম। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে এই মাক্সি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না ভাই। কবুতর দুইটা একেবারে ইয়াং মাশাআল্লাহ, চব্বিশের কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা রেখে আসছে। তো এই মাক্সি পেয়ারটা একদম পনেরোশো টাকা। দেখেন কি পরিমাণে ছটফট, মানে ও বের হওয়ার জন্য প্রচুর চেষ্টা করতেছে, মাত্র পনেরোশো। দর্শক এখন দেখতে পাচ্ছেন একটা চুইটাল মিলি মাদি রেসার, দশক কমপ্লিট হয়েছে, মাদিটা একবারে মুস্তি, নট দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। তো এটা হলো চুইটাল মিলি রেসার একটা মাদি। তো যাদের এই মাদিটা পছন্দ কালেক্ট করতে পারবেন। মাদিটা দেখেন মাশাআল্লাহ ভাইব্রেশনটা খুবই ভালো। তো এই চুইটাল মালি মিলি রেসার মাদিটা যদি কেউ কালেক্ট করেন, এই রেসার মাদিটা নিলে মাত্র আজকের জন্য এক হাজার টাকা হলে এই চুইটাল মিলি রেসার মাদিটা কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি নেই, মাত্র এক হাজার টাকা। দর্শক এর চাইতে কমে এরকম সুন্দর মাদি দেওয়া সম্ভব না। যাদের ভালো লাগে মাত্র দেখেন ড্রপিংও মাশাআল্লাহ খুব পারফেক্ট, মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ এখন একজোড়া রেড চেকার দেখতে পাচ্ছেন, এটা হলো লাইট কালার রেড চেকার, একদম ব্যালেন্স কোয়ালিটি দেখবেন কবুতরের, সব দিকে অ্যাকুরেট মাশাআল্লাহ, যত দেখবেন তত মুগ্ধ হবে, এত সুন্দর একটা পেয়ার। এবং দুইটা কবুতর মাশাআল্লাহ ডিম বাচ্চা একদম অ্যাকুরেট। তো দেখেন কবুতরগুলা ব্যালেন্স আমি দেখাবো, কবুতরগুলা দেখেন একদম লাটমের মতো গোল।
তো এটা হলো মাদিটা, মাদিটার ফেদারটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি এবং এটার ব্যালেন্স নিয়ে কোনো অভিযোগ থাকবে না। কালারটা দেখেন একদম, আপনি যে এইভাবে রাখেন ওর ব্যালেন্স সরবেন, শুধু এই জায়গায় ধরবেন দেখবেন ওর ব্যালেন্স একদম টপ কোয়ালিটি ব্যালেন্সের কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে। মাদি এগুলো রে ভাই অনেক বিগ সাইজের একটা কবুতর এগুলা, মানে কি বলবো। দেখেন এই যে লেজে মাথায়, এই যে দেখেন লেজ পাখা এক সমান, দেখেন শেপ দেখেন নটটার, বাবারে বাবা। তো যারা রেস করতে চান এই এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। মাদিটা হলো বিআরপিএফসি ক্লাবের, আর নটটা হলো ক্লাবের কবুতরের বাচ্চা। নটটা হলো আপনার লোকাল ট্যাগ দেওয়া আছে, কিন্তু ওইটা ক্লাবের কবুতর বাচ্চা। যেরকম লোকাল ট্যাগ বলতে গেলে হলো আপনার যারা কবুতর ক্লাব থেকে কিনে এনে যেরকম ব্রিডিং করায় বাচ্চা বের করছে ওরকম একটা বাচ্চা এটা। যাদের এই red checker light colour red checker pair খুঁজতেছেন অ্যাকোরেট, ঠিক আছে, তারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। একদম তিন হাজার টাকা পড়বে পেয়ারটা আজকের জন্য, একদম তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন এই সুন্দর রেড চেকার পেয়ারটা, মাশাআল্লাহ। দর্শক এখন একজোড়া আফসান গ্রিজেল জোড়া দেখাচ্ছি এবং আমি বলতে পারি আমার কবুতর দেখেন নটটার যে পরিমাণ চোখের রিং আর মাদিটার যে মাশাআল্লাহ যে পরিমাণ চোখের রিং কোয়ালিটি দেখবেন, এটা মেন কবুতর, মানে মেন ব্রিডের কবুতর নটটা। আর নটটা কিন্তু অরিজিনাল নেদারল্যান্ডের জাতের একটা কবুতর, মানে এটাকে আমরা ব্রিড বলি, ঠিক আছে, ওইরকম একটা জাতের কবুতর। এবং চোখটা কবুতর দেখবেন, নটটার চোখ দেখবেন ভাই, যারা কবুতর চিনেন দেখেন, মানে ও পুরা শয়তান হয়ে গেছে, মানে এরকম একটা লুক জাস্ট। এবং মাদিটা কিন্তু একেবারে মানে কি বলবো, দুইটা কবুতরের নর্মাদি রেস্টে ছিল এবং এরকম পেয়ার পাওয়াটা কিন্তু খুব টাফ। আপনি গ্রিজেল কবুতর এভেলেবেল পাবেন, এভেলেবেল পাবেন, কিন্তু এরকম গ্রিজেল পাওয়াটা খুব টাফ। এবং নটটার চোখটা আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন ভাই, আমি যে বলি যে মানুষ কবুতর বিক্রি করবে কিন্তু আসলে ভালো জিনিস কখনোই বিক্রি করতে চায় না। দেখেন ভাই ওর চোখ দেখেন, এবং মাদিটা ওর দেখাচ্ছি, এবং দেখেন এটা হলো মাদি ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মনে হয় না আফসান গ্রিজেল ভিতরে এত সুন্দর খয়রা পাথর চোখ হয় কিনা, ঠিক আছে। এবং কবুতরের প্যাটার্ন দেখেন একবারে পুরো সিলভার মাদি, এটা সিলভার আফসান মাদি। ভাই টাকা থাকলে জিনিস সবসময় পাওয়া যায় না ভাই, এক পেয়ার দিতে পারবো, সেকেন্ড পেয়ার দেওয়া সম্ভব না। মেন কবুতর, ঠিক আছে, এটা হলো যার কবুতর তার মেন কবুতর। ফেদারের প্যাটার্ন দেখায় কবুতরটার, মাদিটা আফসান, সিলভার আফসান মাদি, মাশাআল্লাহ এটা মাদিটা। এবং পেয়ারটা হলো দানব ভাই, একেবারে এক কথায় বলতে গেলে ভাই দানব। এরকম একটা গ্রিজেল কবুতর কি বলবো পাওয়াটা খুব মুশকিল। দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্স কি ভাই কবুতরের। সবচেয়ে বড় কথা হলো দুইটা কবুতরই চব্বিশের কবুতর, আলহামদুলিল্লাহ। তো যাদের ভালো লাগবে এই অরিজিনাল আফসান গ্রিজেল টপ কোয়ালিটি ব্রিডিং পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান, যারা ক্লাব থেকে কবুতর রেস করাতে চান কিন্তু ভালো কবুতর খুঁজতেছেন, তো এই বিদেশি গ্রিজেল আফসান গ্রিজেল জোড়াটা আপনি কালেক্ট করতে পারেন। তো এই পেয়ারটা মাত্র আজকের জন্য একদম একদম আজকের জন্য পাঁচ হাজার টাকা পড়বে জোড়াটা, দামাদামি কোনো অপশন নাই। যাদের ভালো কবুতর চান, ভালো কিছু নিতে চান, এক পেয়ারই পালতে চান, এরকম এক পেয়ার কবুতর। দর্শক এখন একটা দেখাচ্ছে জনসন লাইনে একবার অরিজিনাল পিডিগ্রি করা একটা নর, ঠিক আছে। কিন্তু আমি ওনার থেকে পিডিগ্রিটা কালেক্ট করতে পারি নাই, কারণ দেখেন কবুতর কখনোই পাখা আপনার এই যে কবুতর দেখবেন সেকেন্ডে পাখা চলে আসবে ওর হাতে। এই হলো একটা ভালো রেসিং কবুতরের বৈশিষ্ট্য। এবং আমি আল্লাহর রহমতে আপনাদের জন্য যেটা কালেক্ট করি, নরের চোখটা মাশাআল্লাহ, কবুতরের শেপ দেখেন ভাই, ওর যে পাখা আপনি বিশ্বাস করেন ভাই, এই পাখা টাইনা মেলতে পারবেন না, এত হার্ড ওর পাখাটা। এই যে এই জায়গাটা যত হার্ড হবে একটা রেসিং কবুতর রেসের জন্য ততটা উপযুক্ত হবে। আর এটা অরিজিনাল ক্লাবের কবুতর, এই দেখেন ব্যালেন্স আপনার যেভাবে রাখবেন ব্যালেন্সটা ঠিক ওরকম থাকবে, এবং কবুতরগুলা একদম লাটুমের মতো গোল হবে। এই কবুতরটা কিন্তু একবারে লাটিমের মতো গোল। দেখেন এই যে ওর, এটা হলো দুই হাজার ষোলোর একটা নর, হ্যাঁ, একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি করে দিব, ঠিক আছে। কারণ এই এইচ বাট কবুতরগুলো যারা কিনবেন অবশ্যই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখেই এই কবুতরগুলো কালেক্ট করবেন। এটা হলো একবারে লাইট কালার সবজি রেসার একটা নর, এটা লাইট কালার একটা সবজি রেসার নর, অরিজিনাল জনসন লাইনের একটা নর, ঠিক আছে। তো এই জনসন নরটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারবেন একদম মাত্র চার হাজার টাকা হলে এই অরিজিনাল জনসন নটটা কালেক্ট করবেন। যাদের আমি এর আগে ওর একটা ওরে একটা ভাই বিক্রি করছি, তো ওই ভাইরা বিক্রি করছিলাম প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মতো। তো যাই হোক, যাদের এই নটটা ভালো লাগবে আজকের জন্য একদম চার হাজার টাকা। এবং আগে বলি, এটার জন্য বিগ সাইজের এবং এরকম কোয়ালিটিফুল মাদি দিতে পারলে মানে বাচ্চা ভালো বাচ্চা পাবেন, মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলো ভালো অ্যামাউন্টটা সেলও করতে পারেন, এবং আমিও কালেক্ট করে আনবো। এবং ওর শুধু ওর কালারটা না, ওর যে চোখের প্যাটার্ন, ওর বডি, ওর বার সব দিকে ঠিক আছে। আমি যদি হোয়াইট বার রেসারও বলতাম তাও ভুল হবে না, এত সুন্দর একটা নর, মাত্র চার হাজার টাকা।
দর্শক, এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটা কিন্তু অরিজিনাল বেলজিয়ামের পেয়ার। এটা কবুতরটা ব্রিডিং পেয়ার, কিন্তু নর্মাদি আলাদা আলাদা করা আছে। মাদিটা হলো দু হাজার তেরোর আর নটটা হলো দু হাজার চোদ্দোর। তো দুইটা কবুতর কিন্তু আলাদা করা আছে, কেউ চাইলে আলাদাভাবে নিতে পারবেন, কেউ চাইলে এক ওয়েটভাবে বা পেয়ারও নিতে পারবেন। আর এইগুলো হলো মেন কবুতর, যেগুলো বলে থাকি সবসময় আমি যে মেন কবুতরগুলো আপনার কিনতে গেলে অবশ্যই আপনাকে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে কিনতে হবে। এটা যেই কারো থেকে কিনেন, আপনি যার থেকে কিনেন। তো আলহামদুলিল্লাহ, তো এরকম মেন কবুতরগুলো আমি খুব নিখুঁতভাবে আপনাদের জন্য কালেক্ট করি। তো এই পেয়ারটা যেটা দেখতেছেন, চলুন কবুতর দুইটা আগে একটু দেখাই। তো এটা হলো মাদিটা, হ্যাঁ এটা হলো মাদি ভাই, কেউ যদি বিলিভ না করেন যে এটা হলো বেলজিয়ামের একটা মাদি, এবং ওর চোখটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা মাদি। দেখেন জাস্ট ওর কোয়ালিটিটা দেখেন আপনারা, এরকম চোখের মাদি কালেক্ট করা খুবই টাফ। এবং ওর যে পাখাগুলো দেখেন, চারটা লাস্টের চারটা পাখা দেখেন, মাদি, এইগুলো মেইন মাদি, কখনোই ব্যালেন্স ছড়াতে পারবে না, যেরকমই রাখেন ব্যালেন্স কখনোই ছড়বে না। দেখেন এটা মাদিটা, এবং এটা হলো মাদিটা, সরি এটা হলো নটটা। নটটা আইসটা দেখেন। যারা লাখ টাকার কবুতর বলেন যে ভাই লাখ টাকার কবুতর যে বিক্রি করে, এইগুলো আসলে কোন কবুতর? আসলে এগুলারই এক সময় আমাদের বাংলাদেশের নামি দামি বিড়ারা অনেক দাম দিয়ে দাম দিয়ে কালেক্ট করে আনছে, কালেক্ট করে বাচ্চা কাচ্চা করছে, বাচ্চা বিক্রি করছে, ওনাদের টাকা উসুল করে ফেলছে, রেসিং রেস করাচ্ছে, ঠিক আছে, অকশনে বিক্রি করছে। ঠিক এইগুলোর বাচ্চাই দেখেন, এই যে এইটারও এই যে লাস্টের পাখাগুলো আপনার একটু খেয়াল করুন, ওই কবুতরটা লাস্টের পাখা যেটা, এটার সেম কিন্তু পাখা। তো এইগুলা যদি মেনটেন করে একটা একটা পেয়ার আপনি কালেক্ট করতে পারেন, মোটামুটি আপনার আলহামদুলিল্লাহ লাগবে না ভাই, ঠিক আছে। তো কবুতরটা মাসালও খুব ভালো, এটা চোদ্দ নর। কবুতরটা আবার একটু দেখাই। তো এইটা যদি কেউ পেয়ারটা কালেক্ট করে একদম আজকের জন্য দশ হাজার টাকা পড়বে যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করে। আর যদি কেউ নটটা সিঙ্গেল নেয় একদম পাঁচ হাজার টাকা পড়বে, মাদিটা সিঙ্গেল নিলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন, দামাদামি কোনো অপশন নেই। দর্শক, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বেস্ট কিটেলের একটা বিট কবুতর, একবারে মেন কবুতর, বেস্ট কিটেলের যে মেন ছেলে মেয়েগুলা ওরকমই একটা কবুতর এটা, ওই লাইনের একটা ছেলে এটা। আর এটা হলো ওরই জেনারেশন একটা মাদি। তো এই কিটেলের পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। অনেকেই বারবার বলছেন শাওন ভাই ভালো কিটেল জোড়া আসলে আমাকে দিবেন, আমি আসলে ওরকম সময় পাইনি, অনেকে ভিডিও চাচ্ছেন ভিডিও দিতে পারিনি।
তো এখানে যে পেয়ারটা আছে আলহামদুলিল্লাহ খুবই হাই লেভেলের একটা পেয়ারা, খুবই হাই লেভেলের। সেম একই একটা পেয়ার আনতে গেলে ভালো একটা লফটে থেকে অন্তত আট থেকে দশ হাজার টাকা কেন ম্যাক্সিমাম একটা নর কিনতে লাগবে ভাই। আমি সেখানে আপনাদের একটা পেয়ার দিব আজকে খুবই রিজনেবল প্রাইসে। চলুন কবুতর দুইটাকে একটু দেখাবো। এবং এটা হলো নটটা, নটটার শেপ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অতুলনীয় কোয়ালিটি, মানে কি বলবো ভাই। দেখেন চোখগুলা, মানে কি বলবো ভাই, দেখেন একদম মাশাল্লাহ ফুল মানে ফ্রেশ এবং লাইট কালার একটা কিটেল পেয়ার এটা মাশাল্লাহ। এই দেখেন আমাদের পরিচিত এক বড় ভাইয়ের কবুতর, আলহামদুলিল্লাহ। আসলে ওনাদের সাথে পরিচিত আছে দেখে আপনাদের ব্লাড লাইনগুলো জেনে আমি কবুতরগুলো বিক্রি করতে পারি। আর এই যে এটা হলো ওর পিডিগ্রির সিরিয়াল আছে এখানে, হ্যাঁ এই যে এটা হলো পিডিগ্রির সিরিয়াল ওর। তো এইটা দিয়ে আপনি পিডিগ্রি তৈরি করতে পারবেন দুই হাজার তেরোর কবুতর। এবং মাদিটা দেখেন মাশাল্লাহ, মাদিটা মাথাটার কোয়ালিটিটা কি ভাই মাশাল্লাহ, চোখগুলা যেরকম বেরিয়ে যাচ্ছে এরকম আর কি। আর চোখটা দেখেন ব্যালেন্স, এগুলা কি দেখাবো ভাই, ইয়াং বাট মাদিটা। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন একদম সাড়ে তিন হাজার টাকা। যদি বলেন ভাই দশ টাকা কম দেবো তাও বিক্রি করবো না ভাই, একদম এক রেট মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে এই কিটেল পেয়ারটা কালেক্ট করবেন। আসলে হাজি সাহেবের এই কবুতরগুলা কালেক্ট করে করা অনেক, উনি বয়স্ক মানুষ, তো আসলে ওনার থেকে যখন কবুতরগুলো আনছি আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারবো, উনি আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছে, শাওন আমার এখানে অনেকগুলো কবুতর আছে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আর আমাকে একটা কথাই বলছে নেওয়ার সময় যে শাওন যাদেরকে দিবে কবুতরগুলো খালি একটা কথাই বলবো, ইনশাল্লাহ তোমার নাম রাখবো, নাম মনে রাখবো সারা জীবন, যে এই ধরনের কবুতরগুলা সচরাচর আমার মনে হয় না এই রেঞ্জে মানে এই প্রাইজে কেউ দিতে পারবো তুমি যে প্রাইজে বিক্রি করতেছো। তো এখানে যে পেয়ারটা আছে আলহামদুলিল্লাহ খুবই মানে হাই কোয়ালিটি একটা সবজি। এবং এটা হলো পাইথন বিডেরই, যে পাইথন বিডের মেইন কবুতর এইগুলা, মাদিটা হলো চোদ্দোর, নটটা হলো ষোলোর। আর এটা আমি আলাদা করে পেয়ারিং করা হয়েছে আমার, যেহেতু যাদের অনেকেই বলছে ভালো একটু অল্প রেঞ্জের রেঞ্জের ভিতরে পাইথন পেয়ার চায়, তো ব্লু পাইথনটা খুব কম আসে, তো এখানে একটা ব্লু পাইথন জোড়া আছে, তো এই জোড়াটা আমি একটু দেখাই আপনাদের। তো এইটা হলো ব্লু পাইথনের মাদি, এবং মাদির মাদিটার ব্যালেন্স মাশাআল্লাহ। আসলে কবুতর অনেক সময় দেখাইতে গেলে অনেক ছটফট করে, এছাড়া কবুতরগুলো যখন ভিডিও করি প্রচুর ইয়া করে। এই যে ওর ব্যালেন্স মাশাআল্লাহ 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 কোয়ালিটি মাদি। বিশেষ করে এই মাদিগুলো উনি আমার বলছে শাওন যখন আমি এগুলা রেসের জন্য রেসে ছাড়ার জন্য অংশগ্রহণ করতাম তখন আমার এই এই লাইনের কবুতরগুলো আমার সবার ফার্স্ট আসতো, কারণ এগুলা মিডিয়াম সাইজের কবুতর এবং আপনার গতি প্রচুর প্রচুর গতি এই কবুতরগুলোর। সবজি নর এটা মাদিটা, এই যে এটা হলো নটটা, এটা হলো নটটা, মাশাআল্লাহ। এ হলো ওর পাখা, চড়া ব্যালেন্সের একটা কবুতর। এটা যদি কেউ কালেক্ট করে, কালেক্ট করতে পারবেন একদম এই পেয়ারটা পাঁচ হাজার টাকা নিতে পারবেন। যদি কারোর দামাদামি করার ইচ্ছা থাকে ভাই, একদম এক প্লেট পাঁচ হাজার টাকা হলে পেয়ারটা সেল করব আমি। এরকম হলে এই পেয়ারটা বিক্রি করবো না, একদম পাঁচ হাজার টাকা হলে পাইথন জোড়াটা কালেক্ট করবেন, এজ বার্ডের পাইথন। এখন যে নটটা দেখাচ্ছি, নটটা আসলে হাতে ধরে বোঝানো যেমন যেটা কী পরিমাণ সাইজ। এটা কোপম্যান লাইনের একটা নট. এটার বাবার সাইডে ছিল কোপম্যান, আর মাটা ছিল ওর ওনার ক্লাবের একটা মাদি। তো ওইটার ঘর থেকে এটা আসছে, এটা পুরা সেম ওর বাবার মতো আসছে। হ্যাঁ, কোপম্যানে যে ওর বাবাটা সেম ওর বাবার মতো আসছে। এবং আমি যদি ওরে বলি যে দেখেন মুখগুলা কেমন, পার আইসটাগুলা কেমন। এটা হলো আপনার বাইশের একটা নর, একেবারে ইয়াং কবুতর। আসলে সবচেয়ে বড় কথা হলো ওরা একটা কবুতর বাইরে ভিডিও করলে আগে ভালো করে না ধরতে পারলে ভাই ওটা ছুঁইটা গেলে পুরো বিপদ। এটা কোপম্যান লাইনের একটা নর। এই যে দেখেন ভাইব্রেশনটা দেখেন, আপনার একটু দেখাই, জানি না কতটুকু দেখা যাচ্ছে, দেখেন কি পরিমাণে। এই যে এই দেখেন কোপম্যানের ভাইব্রেশন, প্রচুর ভাইব্রেশন থাকে। আর মাশাআল্লাহ কবুতরটা আসলে অনেক শক্তিশালী একটা কবুতর। হেলদিটা দেখে আমি, দেখেন এই যে ওর হাড় মাঝখানে, এই যে ওর মাংস হাড়ের উপর উঠে গেছে। অনেক ছোট ভাই আছে একটু ভালো কবুতর চায়, তো এই কবুতরটা কালেক্ট করতে পারো। মাশাআল্লাহ অনেক ভালো লাইনে একটা মাক্সি নট. এই নটটা নিলে কেউ তিন হাজার টাকা রাখা যাবে। মাক্সি নটটা কেউ দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা হলে কোপম্যান নটটা সংগ্রহ করতে পারেন। দামাদামি কোনো অপশন নেই, মাত্র তিন হাজার টাকা। এক জোড়া দোবাস কবুতর, এটাকে এটা কিন্তু কিটেলে একটা ব্রিড কবুতর। তো এখানে যেটা দেখতেছেন, এখানে দুইটা কবুতরই ক্লাবের কবুতর। একটা হলো আপনার হোম ব্রিড, একটা হলো ডাইরেক্ট ক্লাব থেকে কালেক্ট করা। তো ওইটা মাদিটা হলো বড় ভাইয়ের নিজের ঘরের মাদি, আর নটটা হলো উনি বিআরপিএল এর এক ক্লাবের সদস্য থেকে মাদিটা নটটা কালেক্ট করা। তো দুইটা কবুতর দেখতেছেন যে সাইজ, এগুলার কি পরিমাণ কোয়ালিটি সাইজ। চলুন কবুতর দুইটা দেখাই। এইটা হলো দোবাস নটটা, মাশাআল্লাহ চোখের প্যাটার্নটা অন্যরকম দেখেন।
এই দেখেন একবারে ফুল ফ্রেশ, হাতের মধ্যে কোনো স্পট নাই, বডিতেও কোনো স্পট নাই। কবুতরটা একবারে ফুল দোবাজ একটা পেয়ার। সাইজ দেখেন কবুতরটার, পিক সাইজের দেখেন, হিল দিয়ে একটা মাসাল। এই যে এইটা হলো মাদিটা, মাশাআল্লাহ। এই যে মাদিটা দেখেন, মাদিটা ফুল ফ্রেশ। আরে বাবা রে বাবা, এরকম ছটফট করিস না রে ভাই। তো এই কিটেল পেয়ারটা যদি কেউ কালেক্ট করে, কালেক্ট করতে পারেন একদম এক রেট, মাত্র কোনো ধরনের দামাদামি ছাড়া আজকে চার হাজার টাকা করে নিতে পারেন পেয়ারটা। একদম চার হাজার টাকা, দামাদামি কোনো অপশন নাই, একদম এক রেট মাত্র চার হাজার টাকা হলে এই দোবা জোড়াটা কালেক্ট করতে পারবেন।